Limit x tends to 0 tan x tan inverse 1x minus x square x to the power 6। এখানে আমরা যদি 0 0 বসাই এক্সের পরিবর্তে, তাহলে আমরা কি পাই? 0 বাই 0 আকারের পাই। তাহলে আবার আমরা যদি এখানে এল হসপিটাল রুল অনুসারে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি, তখন সেটা অনেক বড় হয়ে যাবে। সেজন্য আমরা tan x এবং tan inverse 1 এক্সের সূত্র আমরা অ্যাপ্লাই করব। Limit x tends to 0, আমরা জানি tan এক্সের সূত্র হচ্ছে x plus x cube divide by 3 plus 2 x to the power 5 divide by 5 15 up to infinity. Tan inverse 1 এর সূত্র হচ্ছে x minus x cube divide by 3 plus x to the power 5 divide by 5 minus up to infinity minus x square divide by x to the power 6। Limit x tends to 0, এখন আমরা গুণ করব x square plus minus minus 1 divide by 3 x to the power 4 plus 1 divide by 5 x to the power 6 minus up to infinity। এটা দ্বারা এগুলা গুণ করব, plus 1 divide by 3 x to the power 4 minus 1 divided by 1 divided by 9 x cube x cube আমরা যদি গুণ করি তাহলে আমরা পাবো x to the power 6। 3 5 15। আমরা বাকি টার্মগুলো লিখব না, এটার সাথে এগুলো আমরা গুণ দিব, plus 2 divide by 15 x to the power 5 into x, তাহলে x to the power 6 plus minus minus পরবর্তী টার্মগুলো আমরা উপেক্ষা করব, কারণ এখানে নিচে কত পর্যন্ত আছে আমাদের? 6 পর্যন্ত আছে, সেজন্য আমরা এখানে 6 পর্যন্ত রাখবো, বাকি টার্মগুলো আমরা উপেক্ষা করব। Minus x square divided by x to the power 6। এখন আমরা ক্যালকুলেশন করব, x tends to 0, x to the power 6, x square minus plus, এটা এটা চলে যাবে, x to the power 4, x to the power 4 plus minus, এটাও চলে যাবে। আমাদের থাকবে আর x to the power 6, x to the power 6 যদি আমরা কমন নিই তাহলে এখানে পাই আমরা 1 ডিভাইড বাই 5, এখানে পাই মাইনাস 1 ডিভাইডেড বাই 9, এখানে পাই আমরা 2 ডিভাইডেড বাই 15। তাহলে x to the power 6, x to the power 6 আমাদের চলে যাবে। তাহলে ফাইনালি আমাদের যেটা থাকবে limit x tends to 0, আমরা যদি এখানে লসাগু নিই 5 9 15-এর লসাগু হচ্ছে 45, 9 5 6। তাহলে এখানে তো কোনো এক্স নাই, তাহলে লিমিটের টার্মটা আমরা বাদ দিতে পারি। অতএব আমাদের উত্তর হবে 15, 15 থেকে 5 চলে গেলে 10, নিচে আছে 45, তাহলে 5 দুগুণ 10, 5 9 45, 2 ডিভাইড বাই 9। তাহলে এটার উত্তর হচ্ছে আমাদের কত? 2 divide by 9। চ্যানেলটি যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।